প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি সুখবর নিয়ে। লিখিত পরীক্ষা ছাড়াই খাদ্য দপ্তরে বিভিন্ন পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদে বয়স ও যোগ্যতা কেমন চাওয়া হয়েছে সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই বলবো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষা ছাড়াই খাদ্য দপ্তরের ডিইও MTS পদে নিয়োগ শুরু হয়েছে। অর্থাৎ ডিইও বলতে ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু নিয়োগ শুরু হয়ে গেছে। চাকরির প্রার্থীদের জন্য রয়েছে বিরাট সুখবর। খাদ্য দপ্তরে নতুন করে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। খাদ্য দপ্তরের সম্পূর্ণ আবেদন অনলাইনের মাধ্যমে নথিভুক্ত করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এই দপ্তরে অর্থাৎ খাদ্য দপ্তরে আবেদন করতে চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবেন। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে অবশ্যই তোমাদের ভারতের নাগরিক হতে হবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। খাদ্য দপ্তরে কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কেমন লাগবে, সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে খাদ্য দপ্তরে কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী কী রয়েছে, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু নিচে আলোচনা করা হলো। চলুন দেখে নেওয়া যাক। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে। পদের নাম বলা হয়েছে খাদ্য দপ্তরের ডিইও MTS IT person পদে নতুন কর্মী নিয়োগ, অর্থাৎ data entry operator, M T S multitasking এবং IT person পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এই তিনটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে বয়স সীমা অর্থাৎ এজ লিমিট কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এজ লিমিট অর্থাৎ বয়স সীমা বলা হয়েছে চাকরি প্রার্থীদের বয়স আঠেরো থেকে চল্লিশ বছর হতে হবে। এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় রয়েছে। প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে ন্যূনতম বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এসসি, এসটি, ওবিসি এই সমস্ত প্রার্থীরা যে সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এই ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে। এখানে তিনটি পোস্টের ক্ষেত্রে একই বয়স উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে।
বেতন সীমা এখানে কি আছে? বেতন সীমা কিন্তু এখানে বলা হয়েছে, এক নম্বরে বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পদে প্রতি মাসে প্রার্থীদের পঁচিশ হাজার সাতশো বিরানব্বই টাকা পারিশ্রমিক হিসেবে বেতন প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, তোমরা যদি এই পদে তোমরা চাকরি পেয়ে যাও, অর্থাৎ সিলেক্টেড হয়ে যাও, তাহলে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু প্রতি মাসে পঁচিশ হাজার সাতশো বিরানব্বই টাকা করে মাসিক বেতন পাবেন। দু নম্বর বলা হয়েছে MTS. MTS পদের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের মাসিক বেতন কিন্তু একুশ হাজার ছশো বত্রিশ টাকা বেতন দেওয়া হবে। তিন নম্বরে কিন্তু বলা হয়েছে IT person পদে চাকরি হলে প্রার্থীদের প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা পারিশ্রমিক হিসেবে প্রদান করা হবে। নেক্সট আমরা শিক্ষাগত যোগ্যতাটা দেখে নেব, এডুকেশন কোয়ালিফিকেশানটা দেখে নিই। প্রিয় ভিউয়ার্স, এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে এক নম্বরে, অর্থাৎ MTS. MTS পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তাহলে আবেদন জানাতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু MTS পদে আবেদন করতে গেলে তোমাদের কোনো সরকার দ্বারা স্বীকৃত বোর্ড থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই MTS পদে আবেদন করতে পারবেন। দু নম্বরে কী বলা হয়েছে? দু নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েট কমপ্লিট করে থাকতে হবে। এছাড়া কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীদের এবং এমএস ওয়ার্ড ও এমএস এক্সেল কাজ জানতে হবে। এর পাশাপাশি চাকরি প্রার্থীদের কম্পিউটার ইংলিশ টাইপিং স্পিড মিনিটে পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে ডাটা এন্ট্রি পদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ গভর্নমেন্ট দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু গ্র্যাজুয়েট কমপ্লিট করতে হবে। তার পাশাপাশি কিন্তু কম্পিউটারে তোমাদেরকে ভালো একটি অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেল জানতে হবে। তার পাশাপাশি ক্ষেত্রে কিন্তু কম্পিউটার ইংলিশ টাইপিং স্পিড পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকতে হবে। তিন নম্বরে বলা হয়েছে বাকি পোস্টের ক্ষেত্রে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে সমস্ত তথ্য সঠিকভাবে দেখে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তিন নম্বরটা কিন্তু বলা হয়েছে তোমরা কিন্তু এই এই অফিসিয়াল ওয়েবসাইটটি ডাউনলোড করে নিয়ে কিন্তু তিন নম্বর পদের বিস্তারিত তোমরা দেখে নিতে পারবেন। আমি মেন মেন পয়েন্টগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। আবেদন পদ্ধতি, how to apply, এখানে কি বলা হয়েছে? এখানে আগ্রহী, যোগ্য ও সঠিক প্রার্থীদের অনলাইনে আবেদন নথিভুক্ত করতে পারবে। এই প্রতিবেদনের নিচে অনলাইনে আবেদন করার জন্য অ্যাপ্লাই লিংক দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে চাকরি প্রার্থীরা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন করার সময় অবশ্য প্রয়োজনীয় নথি স্ক্যান করে আপলোড করে নিয়ে ফর্মটি একবার যাচাই করে সাবমিট করবেন। প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু মোবাইলের মাধ্যমেও অনলাইনে আবেদন করতে পারবেন এবং কোনো নির্দিষ্ট সাইবার ক্যাফে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবেন। নিচে আর ডিসক্রিপশন বক্সে লিংক আছে, এই লিঙ্কে কিন্তু সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। আবেদনের লাস্ট ডেট কিন্তু এখানে বলা হয়েছে, প্রিয় ভিউয়ার্স, এখানে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে আগামী পঁচিশ তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু শেষ তারিখ পঁচিশ তারিখ পঁচিশ তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং এই নোটিফিকেশানটি কিন্তু ডাউনলোড করে সমস্ত তথ্য কিন্তু তোমরা পড়ে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।